তো ওই দিন মনে করেন যে একদম সৌদিয়ান গাড়ি দেখে মনে করেন যে আস্তে আস্তে আমার পেট ব্যথা হয়ে গেছে। আসছিলাম হলো দোকানের ভিতরে বহা, তো বসে বসে মনে করেন যে মামার দোকানে বসে রয়েছি, এর ভিতরে একটা গাড়ি এসেছে ব্র্যান্ড নিউ প্রাইভেট car. তো প্রাইভেট কারের বয়স এবং সর্বোচ্চ মনে করেন যে যদি বেশি হয় তাহলে মনে করেন যে সর্বোচ্চ দেড় মাস হবো। তো দেড় মাসের মনে করেন যে একটা প্রাইভেট car কেমন নতুন হইতে পারে। এখন মনে করেন যে ওই প্রাইভেট কারের উপরে মনে করেন যে কবুতরে মনে করেন যে আইগা মনে করেন যে শেষ করে লাগছে, মনে করেন যে কোনো গ্লাস দেখা যায় না। তো এইটা দেখতেছি আর আমি আসতেছি আর মামারে মামারে কইতাছি, আর দোকানে যে মানুষগুলো আছে এগো মনে করেন যে কইতাছি যে আমাকে বাংলাদেশে গাড়ি পায় না, আর এই জায়গায় মনে করেন যে পাইয়ে অবহেলা করে। একটা গাড়ির ভিতরে মনে করেন যে কবুরে আগ মানে কবুতরে আইগা মনে করেন যে তলায় লাইছে, গাড়ি মনে করেন যে ভালো করে দেখা যায় না। আমি চাইছিলাম ভিডিও করে রাখতে লিয়ে, কিন্তু রাহি নাই কা, কারণ সব জিনিস সব জায়গায় ভিডিও করা যায় না। আসসালামু আলাইকুম। তো ওই দিনকার ওই ভিডিওর মতো ভাইবেন না যে রাত্রে পাঁচটার সময় ভিডিও করতেছি, এখন হইতেছে মানে রাত দশটা বাজে। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে সৌদি আরবে মাগার মানে যাগো মনে করেন যে গাড়ি আছে, সৌদিয়ান গো মনে করেন যে গাড়ি, আর মনে করেন যে পাঁচ বছরের মানে পাঁচ বছর না সরি দশ বছরের পোলা হইতে মাইয়া হইতে মনে করেন যে সবার একটা করে গাড়ি আছে। ফ্যামিলিতে মনে করেন যে মানুষ আছে এরা মনে করেন যে দশজন, গাড়ি আছে পনেরোটা। তা আমাকে বাংলাদেশে মনে করেন যে ফ্যামিলিতে মানুষ আছে পনেরো জন, হ্যাঁ গাড়ি মনে করেন যে সর্বোচ্চ একটা, আবার কেউ মনে করেন যে নাই, আছে হুদা একটা মোটর সাইকেল। তো এই দেশে আমি যতটুকু বুঝলাম যে মনে করেন সবার মনে করেন যে বাহাদুরি কি এই মনে করেন যে গাড়ি, পরিবারে মানুষ মনে করেন যে দশজন, গাড়ি আছে পনেরোটা আঠারোটা পর্যন্ত। তো জানি পার্কিং এ যাই বা রাস্তাঘাট দিয়া মাঠ দিয়া যদি আইতে যাই তাহলে মনে করেন যে সবই গাড়ি আর গাড়ি। আর আপনি সকালে কখনো মনে করেন যে বাইরে হন সৌদি আরব, সকালে মনে করেন যে নয়টার ভিতরে, হয়তো ছয়টা থেকে নয়টার ভিতরে আপনি বাইরে হন, কোনো মাঠে যাইয়েন সৌদি আরবে যদি নতুন আসেন তো দেখবেন যে মাঠে গাড়ি আর গাড়ি। হয়তো মনে করেন যে আপনি সবসময় দেখেন যে রাস্তায় গাড়ি ঘোড়া চলাফেরা করে, আর ইয়ের সময় মনে করেন সব গাড়ি থাকে। আমি রোডের পাশ দিয়ে কিন্তু হাঁটতেছি, এটা হইতেছে একটা রোড, এই যে দেখছেন এটা পুরাটা একটা রোড, আর আমি একটা রোডের নিচ দিয়ে রাস্তা আছে এখান দিয়ে আইতেছি। তো এখন হচ্ছে রাত দশটা বাজে, নাস্তা আনতে যাইতেছি। তো আমি থাকি হচ্ছে ওই পাশে, প্রায় পাঁচ সাত মিনিট লাগে যাইতে। আরেকটা দোকানে যাইতেছি, তো ওই জায়গায় যাইতে মনে করেন যে আবারও প্রায় দশ মিনিটের মতো লাগে যায় হাইটে যাইতে যাইতে। তো দশ মিনিট লাগে গেলে মনে করেন যে দশ মিনিট যাইতে যাইতে মনে করেন যে বিশ মিনিট লাগে যায় এখান থেকে এইখানে। তো এখন নাস্তা আই না, খাওয়া দাওয়া করুন। আচ্ছা কি নাস্তা আনি এটা আমি দেখাইতেছি একটু পরে আপনাদেরকে। তো দোকানে যাই, আমি দোকানের কাছে চলে এসেছি। এই হচ্ছে এই এটা হইতেছে একটা পাম্প, পাম্পের পরে হইতেছে দোকান। আর যাইতেছে হচ্ছে স্যান্ডউইচের দোকানে, স্যান্ডউইচ আনার জন্য।
আমার পিছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যান্ডউইচের দোকান। মানে প্রতিদিন এখান থেকে আমি আইসা নাস্তাগুলো নেই। আর মেন কথা হইতেছে এইখানে সৌদি আরবে মানুষ যদি পরিবার থাকে পাঁচজন, ওদের হইতেছে সাত থেকে আটটা গাড়ি লাগবে। মানে পরিবারে যে কজন মানুষ আছে এর চাইতে মনে করেন যে দ্বিগুণ গাড়ি লাগে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে।